প্রত্যেকটা দিন এই জায়গায় এসে বসে থাকা লাগে। কাকা, আর কতক্ষণ গাছের উপরে বসে থাকো?
থাক না, আইবো আইবো।
কি আইবো?
আসতেছে আসতেছে। ওই দেখ, মুন্নি আর তার ভাতিজি আসতেছে। তুই মুন্নির সামনে গিয়া তারে কাকি করে ডাক দিবি, যা।
তুমি কি কইলা কাকা? মুন্নি ফুফু কি তোমার বউ লাগে যে তার আমি কাকি করে ডাক দিব? আর তার যে রাগ, তার যদি আমি কাকি করে ডাক দিই সে আবার বাইরে ফেলাতে পারে।
আমি মাসুদ তোর কাকা এই গ্রামে জিন্দা আছি। আমি যতদিন জিন্দা আছি এই গ্রামের কেউ তোর কিচ্ছু করতে পারবো না। যা, কাকি করে ডাক দিলে ক্যাশ 50 টাকা পাবি, যা।
বাকি না বাকি।
অ্যাডভান্স দিলাম পুরা 50। সুন্দর করে কাকি করে ডাক দিবি, রোমান্টিক ভাবে। যা।
কাকি কাকি
কাকি? এ রনি, কে তোর কাকি?
কে আবার? তুমি আমার কাকি। কাকি কাকি কোথায় যাও কাকি?
অসভ্য বেয়াদব ফাজিল ছেলে কোথাকার। এই, তোর কোন কাকার লগে আমার বিয়ে হইছে রে? তুই আমার কাকি কইতাছস? হ্যাঁ, থাপড়ে সব দাঁত ফালাই দেব ফাজিল।
এই মুন্নি, এই কি হইছে? আমার ভাতিজার লগে চিল্লাপাল্লা করতেছিস কেন?
চিল্লাপাল্লা করবো না তো কি করবো? তোর ভাতিজা কত বড় বেয়াদব হইছে, সে আমার কাকি কইতাছে। মাসুদ তুই ক, আমি ওর কোন জন্মের কাকি লাগি?
কি তোরে কাকি করে ডাক দিছে? হারাম জাদা, আমি কি মুন্নিরে বিয়ে করছি যে তুই ওরে কাকি বলে ডাক দিবি? আমি মুন্নির সাথে প্রেম করব, তারে বিয়ে করব, তারপরে না কাকি বলে ডাকবি। তুই আগে বলে কেন কাকি?
আরে আমার জানা তো তুমি আমারে মারতেছো কেন?
মারবো না তো কি করবো? তুই তারে কাকি বলছিস কেন?
তুমি তো বললাম মুন্নি ফুপুরে কাকি বলে ডাকতে।
কি? তোর কাকা কইছে তোরে আমার কাকি কই ডাক দিতে?
হ্যাঁ মুন্নি ফুপু, তোমারে দেখার লেগে সে প্রত্যেকটা দিন গাছের উপরে এসে বসে থাকে। সে তো আজকে আমার 50 টাকা দিচ্ছে তোমার কাকি বলে ডাকার জন্য। এই জন্য আমি তোমার কাকি বলে ডাকতেছি। এই দেখো, এই যে 50 টাকা, দেখছো?
দেখছো ফুফু, মাসুদ কাকা কত খারাপ। সে নিজেই রনি ভাইরে শিখাই দিছে তোমারে কাকি কয়ে ডাক দিতে, আর তোমার সামনে সে এমন ভান ধরে সে কিছুই জানে না। শুধু শুধু তুমি রনি ভাইরে মারলা, সেও মারলো।
মাসুদ, তুই তোর ভাতিজারে কেন শিখাই দিছস আমার কাকি কয় ডাকতে?
মুন্নি, এই হারামজাদার কথা বিশ্বাস করিস না। সে তোরে কাকি হিসেবে পছন্দ করে। সে চায় আমি যাতে তোর বিয়ে করি, সে চায় আমি যাতে তোর সাথে প্রেম করি। আমি চাই না, এই জন্যই তো কাকি বলে ডাকতেছে, এই জন্য দিছে।
চুপ কর। তোর ভাতিজা আমারে কাকি হিসেবে পছন্দ করে না। তুই চাস যাতে আমার সাথে তোর প্রেম হয়, তুই চাস আমারে বিয়ে করতে, বিয়ে করার শখ উঠছে না? ভাতিজারে দিয়া কাকি কওয়া, তোরে আজকে আমি খাইছি। হ্যাঁ, কত বড় সাহস! হ্যাঁ, এই কই যাস, কই যাস?